ফের মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণের মূর্তি বসানোয় বাধা। শুক্রবার সন্ধ্যায় কেউ বা কারা মূর্তি বসানোর গর্ত বন্ধ করে দেয় বলে অভিযোগ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। তিনি জানান, সন্ধ্যেবেলা হঠাৎ কয়েকজন লোক এসে মূর্তির গন্ধ বন্ধ করতে শুরু করে। আশেপাশের লোকজন বিষয়টি দেখে মোবাইলে একটি ভিডিও করে রাখে। প্রাথমিকভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে সঞ্জয় দাস নামে এক ব্যক্তির নাম উঠে এসেছে। তাদের বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন পৌরপতি রবীন্দ্রনাথ। উল্লেখ্য, এর আগেও উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ও রবীন্দ্রনাথ ঘোষের দ্বন্দ্বে আটকে ছিল এই মূর্তি তৈরির কাজ। তবে অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে এই জটিলতা কাটে। শুক্রবার সন্ধ্যায় আবারও কার নির্দেশে এই কাজ বন্ধ করা হলো তা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন।
সন্ধ্যায় এখানে মানে কি কি বিষয় রয়েছে এখানে?
এখানে আমাদের তো মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি স্থাপনের জন্য বেদি তৈরি হচ্ছিল, তো মাটিও খোঁড়া হয়ে গেছে, নিচে ইলেকট্রিকের কেবলের কিছু কাজ ছিল, সেই কেবলের কাজ আজকে করেছে এবং কালকে থেকে আবার কাজ শুরু হওয়ার কথা। হঠাৎ করে সন্ধ্যাবেলার দিকে একটা টোটোতে করে জনাচারেক লোক কোদাল বেলচা নিয়ে এসে এই গর্তটা, যে গর্তটা করা হয়েছিল বেদি তৈরি স্থাপনের জন্য, সেটা ভরাট করতে থাকে। তো এখানে আমতলা চার দোকান আছে, এখানে যারা এখানে চা খাচ্ছিল হঠাৎ করে তাদের নজরে পড়ে। তার মধ্যে খোকন মিয়া, আইজুল হক এরাও ছিল, আরও এখানকার স্থানীয় ছেলেপেলেরা ছিল। তারা ধীরে ধীরে এসে যখন চেস করে তখন তারা মুখটা ঢাকে। মুখটা ঢাকার পর আস্তে আস্তে তারা চম্পট দিয়ে ওই আবার অটো টোটোতে করে পালিয়ে যায়। তার একটা ছোট্ট ভিডিও ওরা করেও ফেলেছে। এটা কালকে আমরা দেখব যে পুলিশকে একটা ডায়েরি করব যে কারা এই ঘটনার সাথে যুক্ত, কারা শহরের সম্প্রীতি নষ্ট করার জন্য এই চক্রান্তের সাথে লিপ্ত হয়েছে, আমরা এটা খুঁজে বের করার চেষ্টা করব।
বলছিলাম, এর আগেও তো উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এই কাজটা নিয়ে একটু সমস্যা সৃষ্টি করেছিল বা বাধা সৃষ্টি।
সেগুলো সেগুলো তো মিটে গেছে এখন, এবং এখানে ডিএম সাহেব এই জায়গাটা চিহ্নিত করে দিয়েছে। করার পরে আমরা এখানে কাজটা শুরু করেছি। সুতরাং এই কাজটা দ্রুত আমরা সম্পন্ন করতে চাই, তার জন্য কাজটা ভালো করে করা হচ্ছে। খুঁড়তে খুঁড়তে যখন কেবেলটা বেরিয়েছে, আন্ডারগ্রাউন্ড কেবেলটা, ইলেকট্রিসিটিকে খবর দিলে ওরা এসে আজকে কেবেলের কাজটা করিয়ে দেয়, অর্থাৎ একটু সরিয়ে দেয়। দেওয়ার পরে কালকে থেকে আবার কাজ শুরু হওয়ার কথা। হঠাৎ করে আজকেই সন্ধ্যাবেলায় এই অপকর্মটা কেউ বা কাহারা করে একটা বিভ্রান্তি ছড়ানোর, একটা ভুল মেসেজ দেওয়ার একটা চেষ্টা করছে।
সেটাই আজকে সেই ছবি তার হাতে তুলে দেওয়া।
ইচ্ছেকে গুরুত্ব দেওয়া উচিত সবার, এইটুকু বলতে পারি।
হচ্ছে সম্মানীয় সাংসদ এবং সম্মানীয় বিধায়ক একই ফ্রেমে।
আমি অন্ততপক্ষে মুখ্যমন্ত্রী যা চেয়েছেন তার এক ইঞ্চি বাইরে যাচ্ছি। উনি ডিএম এর উপর ছেড়ে দিয়েছেন, ডিএম যেটা করবে সেটাই ফাইনাল। ডিএম আমাকে যেটা স্কেচ দিয়েছেন, কালকে যে গর্তটা সেই জায়গাটার মধ্যে মনে হয় একটু ডিফারেন্স আছে।
আজকে আমরা অবশ্যই জগদীশদার কাছ থেকে।
আমতলাতেই মূর্তি হবে, মহারাজার মূর্তি আমতলাতেই বসবে। কে কি বলছে না বলছে আপনারা এই সমস্ত মধ্যে যাবেন না। আমি জেলা পার্টির সভাপতি হিসেবে বলছি, আমতলাতেই মূর্তি বসবে।
কোন আমতলা?
কুচবিহার সাগর দিঘির পাড়ের আমতলায় দপ্তরের সামনে।
মানে এনবিটিডি দপ্তরের সামনে।
বলছি যে গতকাল রাতে যে অপ্রীতিকর একটা ঘটনা ঘটলো, হঠাৎ করে কেউ বা কারা বন্ধ করে দিল বা মাটিটা আবার বুঝিয়ে দিয়েছে, এটা নিয়ে কি তৃণমূল আলাদা করে তদন্ত করে দেখবে, যেহেতু মুখ্যমন্ত্রী এটা নির্দেশ দিয়েছিলেন?
এটা নিয়ে অলরেডি চেয়ারম্যান বলেছে উনি একটা কমপ্লেন করবেন, কমপ্লেন করলে পরে পুলিশ সেটা দেখবে। আমিও কাউন্সিলর, আমরা পৌরসভার একটা পার্ট, চেয়ারম্যান সেটা নিয়ে বলেছেন, উনি এনকোয়ারি করে উনি কমপ্লেন করবেন। কমপ্লেন করলে পুলিশ সেটা ব্যবস্থা নেবে। যদি কোনো ইলিগালি কেউ ওটা বন্ধ করে থাকে বা কিছু, কেউ যদি লিগালি খুঁড়ে থাকে, কেউ ইলিগালি বন্ধ করে, সেসব থাকবে, এ সমস্ত বিষয়গুলো আছে।